দর্শক, এখানে একজন রিক্সাওয়ালা আছে, এই রিক্সাওয়ালা চমৎকার গান গাইতে পারে। তো আপনারা তার গান শুনলে অবাক হয়ে যাবেন। এই সেই রিক্সাওয়ালা যিনি কিনা চমৎকার কণ্ঠে গান করতে পারে। তো আপনার নাম কি ভাই?
আমার নাম সেলিম মিয়া।
সেলিম মিয়া।
জি।
আমি শুনছি আপনি নাকি চমৎকার গান গাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে এই যে ও বলছে, সত্যি কথাটা সত্য? হ্যাঁ, আচ্ছা, আপনি আমাদেরকে একটা গান শোনান, আগে গান শোনান, এরপরে আপনার সাথে কথা বলবো। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ।
আচ্ছা, তো আপনি আগে গান শোনান, পরে আপনার সঙ্গে আমরা কথা বলবো। বলেন।
ঠিক আছে, ধন্যবাদ। আমি সুখের আশা ছাইরা দিছি, দেখায়ও না দুঃখের ভয়। সুখের আশা ছাইরা দিছি, দেখায়ও না দুঃখের ভয়। অভাগারে করো তোমার মনে জালয়, হায়রে অভাগারে করো তোমার মনে জালয়। আমি সুখের আশা ছাইরা দিছি, দেখায়ও না দুঃখের ভয়। অভাগারে করো তোমার মনে জালয়, হায়রে অভাগারে করো তোমার মনে জালয়। কপালে সুখ না থাকিলে কেউ কি দিতে পারে? আমায় বিধাতা বানাইছে দুঃখী, দোষ দেব আর কারে? আমি দোষ দেব আর কারে? কপালে সুখ না থাকিলে কেউ কি দিতে পারে? আমায় বিধাতা বানাইছে দুঃখী, দোষ দেব আর কারে? আমি দোষ দেব আর কারে? তুমি ব্যথার চাবুক যতই মারো, কাঁদবে না আর হৃদয়। ব্যথার চাবুক যতই মারো, কাঁদবে না আর হৃদয়। অভাগারে করো তোমার মনে জালয়, হায়রে অভাগারে করো তোমার মনে জালয়। জন্ম থেকে জ্বলছি আমি দুঃখেরই আগুনে, কেমন করে মন রাঙাবো সুখেরই ফাগুনে, আমি সুখেরই ফাগুনে। জন্ম থেকে জ্বলছি আমি দুঃখেরই আগুনে, কেমন করে মন রাঙাবো সুখেরই ফাগুনে। তুমি মিছামিছি কইরো না আর ভালোবাসার অভিনয়, মিছামিছি কইরো না আর ভালোবাসার অভিনয়। অভাগারে করো তোমার মনে জালয়, হায়রে অভাগারে করো তোমার মনে জালয়।
চমৎকার চমৎকার, অসাধারণ গান গাইছেন আপনি।
জি
দর্শক, উনি এখন এইমাত্র যে গানটা গাইছে, এই গানটা হচ্ছে রনক রায়হান ভাইয়ের লেখা এবং গানটা গেয়েছিল কণ্ঠশিল্পী মেঘলা। তো এই যে আমি একটা কথা বলবো, এই যে আপনি যে এরকম করে গান গাইতে পারেন, এছাড়াও তারা অসংখ্য গান গাইতে পারেন, ঠিক না? এই গানগুলো শিখছেন কোত্থেকে?
জি, আমি ভিডিও গান দেখছি সেখান থেকে।
মানে গান শিখা কিভাবে?
আমি কারো কাছ থেকে গান শিখি নাই, না আমার কোনো ওস্তাদ নেই, আমি একজন রিক্সাওয়ালা, আমার কোনো ওস্তাদ থাকবে কি?
মানে কোন আপনার কোন ওস্তাদ আছে গানের ওস্তাদ? আচ্ছা আচ্ছা, তো এই রিক্সা চালালে দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার
আমার এগারোশো এক হাজার, হ্যাঁ
এরকম? তো এর মধ্যে আপনার রিক্সার খরচ আছে না?
এটা ভাড়া রিক্সা পাঁচশো টাকা, চার পাঁচশো টাকা দিতে হয়,
মানে সবকিছু খরচ দিয়ে আপনার কয় টাকা থাকে?
চার পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম থাকে।
তো এই টাকায় কি আসলে সংসার চলে?
না এই সংসার চলে না, খুব হিমজিম খাইতেছি, কিন্তু আমি অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি আমি গান বড় একজন শিল্পী হব, সেরকম কোনো মানুষ ইচ্ছা ছিল শিল্পী হব, সেরকম কোনো মানুষ।
মানে গান গাওয়ার ইচ্ছা, শিল্পী হওয়ার ইচ্ছা। তো দর্শক আসলে ওনার ইচ্ছা হচ্ছে উনি শিল্পী হবে। ওনার নাম হচ্ছে কি যেন, সেলিম মিয়া।
সেলিম মিয়া,
আচ্ছা, দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। বিয়ে করছেন আপনি?
মোহনগঞ্জ, নেত্রকোনা জেলা মোহনগঞ্জ।
বিয়ে করছেন আপনি? ছেলে মেয়ে কয়জন?
বিয়ে করছি, মেয়ে নাই, ছেলে তিনজন।
তিনজন ছেলে। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো।
জি।
তো দর্শক আপনাদের কাছে যদি ওনার গান ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই লোকটার ভাগ্য খুলে যেতে পারে। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।